আসসালামু আলাইকুম ভাই, ঈদ মুবারক।
ওয়ালাইকুম আসসালাম। ঈদ মোবারক।
এই এখন এই টুপি মাথায় দিয়ে কোন দেখেছে নামাজ পড়ে যেতেছেন নাকি?
না নামাজ পড়ছি তো, নামাজের বাইরে একটু কাজ ছিল, একটু দাঁড় দেওয়া ছিল।
আমরা নামাজ পড়ে আসছি তো, তাই ভাবলাম টুপি পরে যাইতেছেন, মনে হয় নামাজ টামাজ পড়ে যাইতেছে।
না না নামাজ আমি হাজি মানুষ না বাবা,
ভালো, তাহলে চলেন অমুক যাই, হেঁটে আসি।
চলেন যাই।
ঈদের দিন সকাল সকাল।
আচ্ছা যাই।
তাহলে মসজিদে তো সবাইকে দেখলাম নামাজ পড়লো, ঈদের একটা দিন। আমার আজকে তো দেখলাম না, আবার রাস্তাঘাটে তো দেখা যাচ্ছে না, কোনো পোলাপান নাই, ঈদই মনে হচ্ছে পোলাপান নাই, ঈদই মনে হইতেছে না আমার।
ও হ্যাঁ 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 হ্যাঁ, ওকে আজকে দেখলামই না। হ্যাঁ হ্যাঁ, ওর বাইর যাই দেখি, ও কোন
বেচাল তো সেই আজকে বাইরে আছে না, ও
এই ঘুম আসছে না
বাইর হ্যাঁ
কি হরে ওরা তো মালটাল খাইছে না।
খাইয়া
যায়, ওর অভ্যেস আবার আছে।
ঈদের একখান দিন রাতে এমন খাবার খাসি, বেলা উঠে গেছে, এই নামাজে তো আমি যাই ফেললাম না।
এ আজিজুল,
হ্যাঁ না ফ্রেশ না, পলা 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 পলা।
এই দাঁড়া দাঁড়া, দৌড়িস কেন তুই, যাইস কেন?
এ যাস না, দাঁড়া দাঁড়া।
দাঁড়া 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 দাঁড়া, তুই যাইস কেন?
আয় ভাই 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 আয় আয়, কি করবো কইস না, ঘুমাচ্ছিলাম। আয় আয় তোরা আয় আয়, কি করবো ঈদের দিন নামাজ পড়ে যাই না ভাই, গাল টাল দেন পানিস না ভাই, যা কইস কো, আয় আয় দিকে আয়। কি কি ভাই ভাই কিছু জান কইন না ভাই, আমি নামাজ পড়ে
আজকে একটা ঈদের একটা দিন, বছরকার একটা দিন, মসজিদে সবাইকে দেখলাম, তোকে তো মসজিদে দেখলাম না রে গাদা।
এই একটা দিন দেয়া তো হলোই না আজকে।
এ ভাই কইন না ভাই, রাতে পিনিক বেশি হয়ে গেছিল ভাই, এত পিনিক হয়েছিল ভাই, যার কারণে জায়গা পাই না।
ঈদের একটু আগে রায় এলা কি থেকে নামাজ টামাজ পড়বো, আল্লাহ কাছে দোয়া করা কবু, মাপ চাবু, কিসের হেইতে কওয়া তুই যা এই মাল খান পিনিক লিসু, এর কথা হলো।
আমি আমি বুঝতেছি তো আচ্ছা বেশি মাল খাচ্ছি না,
একটু কমা কমা খেয়ে পারি কি কমা খালি তো তোর নামাজ তো কাদা করলাম না।
এই
সানরাইজ নে, সানরাইজ সানরাইজ।
হ্যাঁ সবারই ওই একটাই, খালি চান রায়, খালি চান রায়।
খালি এই আমার এলা ফোন দিকে জন্য।
আরে ভাই তোমরা তো
ঠিক আছে, পাড়ার আমার একটা নাম আছে না,
তোমার একটা নাম আছে না,
না তা ঠিক আছে, আমরা আছি, আমরা আছি সবাই জানে, কিন্তু আমরা কোন আছি কোন আছি সেটা তো জানে না।
এর টুপির একটা সম্মান আছে না,
তারপরে তোমার একটা সম্মান দিতে
তা তো আছে।
না তা ঠিক আছে।
দাদু সবাইকেই তো দেখলাম, কিন্তু আমার সড়ক তো দেখলাম না।
তুই তো ঠিক আছে, আমিও তোদের স্বরূপ দেখলাম না।
ছোট রে, ছোট রাতে আমাদের গেছিল তোরার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ সরব দিন। হ্যাঁ
এই জন্যই তো
ছোট তোরা তো মাল খাই ধরতে না বা, আমার ছোট মাল খায়।
হ্যাঁ চল দেখে
চল চল যাই
তাহলে তাহলে আগার বাইর যাই তো দেখি ও বেঁচে আছে নাকি।
চল ডাক দেখে।
কিরে ওরা আব্দুল দাদু না, ও তো আমাদের রাতে মাল খাইলো। ইয়াল্লা তুই দেখাই তো আমি হেনে, ইয়াল্লা আমি তো না সইলাম না।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, কোন যাস কোন যাস, দাঁড়া দাঁড়া না, কেমন দেখছে না করে গেছিল।
এই ছোট না
না কেন
আমি তো যাই না।
কে রে, ঈদের একটা দিন আর বছরের প্রথম একদিন তোরা নামাজ পড়ে গেল না, তুইও যাস না, আজ দুটো যায় না, এটা কি কথা হলো নাকি?
কে রে তোকে তো
আমি না ওই যে আব্দুল ভাইয়াতে মাল খেয়ে গেছিলাম।
তুই এত ছোট মানুষ একটা আমার দোষ হচ্ছে, তুই নিজেই তো করলু যে ভাই আমার তাহলে
আমার
আচ্ছা দাদু
লিয়ে এসো সানরাইজ
ছোট
আমার কথাটা শোনো তুমি দাদু, ও না ও না আমাকে টেনে টেনে নিয়ে গেছে
এটা তো মেনে নেওয়া যায় না।
এই
সাইকে।
এই যা হয়েছে হয়েছে, চল আমরা যা হয়েছে এখন চল নামাজে যাই গে, কারণ ফজর নামাজ তো পড়ি নাই, এমনি মানুষজন দেখতে পারবি না, কিন্তু মাঠে গেলি যে কে কি কবি নি, মসজিদে তো যাই নাই, মসজিদে তো যাই নাই, এখন কিরবান কি কবি যা কয় কবি না, ডুব গোসল দিয়ে চল নামাজে যাই গে না কি কই।
ঠিকই আছে বন্ধু।
ওই যে শ্যাম্পু করছি ল, এই যে শ্যাম্পু করবো ভালো রে লান্দর বসি না তো
এ চল চল
মুখ দেখে তোমার তো ই সাইডটাই আয় আর কি সাবান শ্যাম্পু তো নাই কে
তো কানবের গেলাম শ্যাম্পু সাবান আনলো কে?
আর সাবানই লেবু না
সাবান একটা ঘুরে যা।
এই সাবান আর ঘুরা বলো পুরানি সাবান কসলানি সাবান তো তোর কাছে দেবো।
না আমার মেয়ে এবার কোনো তো আবার
আমি করে
তোরা তো পড়ে গেল ধীরে ধীরে নামবো আমি।
দুর্বল চল চল একবার খাইতাম নাই।
এ কে রে
ওমা
তোমারে মারানি তো আয়ো ভাইয়া
কে রে আলিয়া পানার হৃদয় এই মাল খাইলে হলো ফটু আর আলসু, আর তোরা দুজন গেল হলো পড়িয়া, তোরা হলে কি দুর্বল লাগি রে? আমি মানুষ
কইস না কেদা আজকে রাতে ঘুমই বের হয়নি নাই, খালি মাথা ঘুরতেছে।
আর আমার তো আর আমার তো একবার ক্যালসিয়াম পুরো হয়ে গেছে।
আবার আনতে সামান
আবার নেবো।
জামাই তুমি কয় ধরে। হ্যালো আজম কাহা, এ কোনে তুমি? এ সময় হয়ে গেল, সময় হয়ে গেল, তুমি তাড়াতাড়ি বাড়াবে, তুমি দাঁড়াইতেছ না, সময় হয়ে গেল, তুমি তাড়াতাড়ি এসো, দোকানে বসে আছি, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি চলে এসো, আমি আসলাম, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, গেলাম।
তাড়াতাড়ি ভাই চলো চলো।
আজুল ভাই ফোন দিচ্ছে আবার।
আব্দুল ফোন দিছে, আব্দুল ফোন দিছে, আমাদের সময় ভাই। আর কেউ আসেনি ঘুরে আর পিছনে কেউ আসে রে। মেঘলা আকাশ মেঘলা দিন, আজকে হলো ঈদের দিন, সবাইকে ইয়ে শিখো শিখো।